প্রতিদিন একই স্কুল, একই গেট, কিন্তু সে আলাদা ছিল।
সরি, লেট হয়ে গেল।
আজকের ক্লাসটা খুব বোরিং না?
হ্যাঁ, কিন্তু পাশে বসলে বোরিং লাগে না। আরে, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, কিন্তু আজ বুঝলাম, ধাক্কাও সুন্দর হতে পারে। ধরে দিই, সব ঠিক আছে?
হ্যাঁ, ধন্যবাদ।
আমি অনেকদিন ধরে একটা কথা বলতে চাচ্ছিলাম, তুমি কি আমার সাথে জীবনটা শেয়ার করবে?
হ্যাঁ, আমি চাই। এই সময়গুলো শেষ হবে না তো?
শেষ হলেও আমি থাকব। সব কথা বলেও কিছু মানুষ বদলে যায়।
আমি জানতাম না তুমি এতটা ভেঙে পড়বে।
পড়াশোনায় মন বসে না, স্কুলটা ভারী লাগে। ভাঙা মন নিয়ে আর ক্লাসে ফেরা যায় না। স্কুল ছেড়ে যাওয়া ছাড়া উপায় নেই। সে চলে গেছে, আর আমি স্কুল নয়, নিজেকেই হারিয়ে ফেলেছি।